ক্লাব বা অ্যাসোসিয়েশন আসলে যুক্ত হবার উপকারিতা কি? সো ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ধনী ছিলেন বেশ কয়েকবার ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেটকে একবার প্রশ্ন করা হয়েছিল স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা প্রোগ্রামে, একজন স্টুডেন্ট প্রশ্ন করেছিল, আমি যদি আপনার মতো বিলিয়নিয়ার হতে চাই তাহলে আমার কি করা উচিত? ওয়ারেন বাফেট খুব সংক্ষিপ্ত উত্তর দিয়েছিলেন, কিছুই করতে হবে না, শুধু বিলিয়নিয়ারদের সাথে থাকো। তো এটার মানে কি? আমরা বাংলায় প্রবাদ জানি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, সঙ্গ দোষে লোহা ভাসে। মূল বিষয় যেটা, যে আপনি আসলে যদি কোন একটা স্পেসিফিক গোলে রিচ করতে চান বা কোন একটা অ্যাচিভমেন্ট যদি আপনি চান, সেই জায়গাটায় অলরেডি যে মানুষজনগুলো পৌঁছেছে তাদের সাথে যদি আপনি সময় দেন, তাহলে তারা যে সকল পন্থা অবলম্বন করেছে বা তারা যে সকল বাধা সম্মুখীন হয়েছে সে বিষয়গুলো আপনি খুব সহজেই জানতে পারবেন। বা যে কাজটা আপনার করতে 6 মাস সময় লাগতো সেটা আপনি হয়তো এক সপ্তাহের মধ্যে করে ফেলতে পারবেন তাদের গাইডেন্সের। সো আপনি যে বিষয়টা হতে চান সেই কমিউনিটিতে বিলং করাটা খুব গুরুত্বপূর্ণ। That's why আপনার একটা ক্লাব বা অ্যাসোসিয়েশনে যখন আপনি যুক্ত হবেন, সেখানে আপনি কিছু সমমনা মানুষ পাবেন যারা একই গোল নিয়ে বা একই চিন্তা ভাবনা নিয়ে কাজ করছে। সো আপনার গোল বা অ্যাচিভমেন্টটা খুব সহজ হয়ে যাবে যখন আপনি অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।